নমস্কার, রাত বাজে এখন 8টা, প্রায় প্রায় 8টা বাজে। আর আজকে আমার একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, আর সেখানে যাব। আর তার জন্য আমি পুরো রেডি হয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি ঘর থেকে। আর বেরিয়ে দেখি প্রচুর ঠান্ডা, বাইরে কুয়াশা পড়েনি, কুয়াশা না পড়লেও কিন্তু ঠান্ডা প্রচুর আছে। জন্মদিনের অনুষ্ঠান বাড়িতে যেতে হলে আমাকে একটা বাজার পার হতে হবে। যেহেতু আজকে বাজার বার, তাই রাত এখন 9টা বাজে, প্রায় প্রায় এখনও বাজার, এখনও দোকানপাট এখন কিচ্ছু বন্ধ হয়নি। কিছুক্ষণ হাঁটার পর আমি চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর অনুষ্ঠান বাড়িতে লাইটগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। যার আজকে জন্মদিন, সে আমার সম্পর্কে ভাগ্নি হয়। আর কেক নিয়ে এসে সামনে, একটু পরে কাটা হবে। আজ দীপার জন্মদিন, আজ থেকে তার নতুন একটা অধ্যায় শুরু হলো। তাই আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে জীবনে সফল হতে পারে। নিমন্ত্রণ করা অতিথিগুলো আসার পর সবাই মিলে একসাথে, ছোট বাচ্চারা সবাই মিলে একসাথে কেক কাটা শুরু হলো। আপনারা হয়তো এখন এটা ভাববেন যে আমি গালে হাত দিচ্ছি কেন, কেননা কেক কাটার পর কেকে যত ক্রিম ছিল সব আমার মুখে লাগিয়ে দিয়েছিল। এটা হলো আমার ছবি। কেক কাটার পর হাতে প্লেট ধরিয়ে দিল, প্লেটে লুচি, পায়েস, ঘুগনি, মিষ্টি, ফল এসব ইত্যাদি আর কি। আমার হাতে যদি কোনো খাবার প্লেট থাকে তাতে আমি লেট করি না, ঝটপট খেয়ে নিই। দীপা তার জন্মদিন অনুষ্ঠানে যেসব উপহার পেয়েছে সব এই বিছানার এক কোনায় রাখা আছে। কেক কাটাও হলো, কেক, লুচি, পায়েস, মিষ্টি এসব খাওয়া হয়ে গেল, একটু রেস্ট, তারপর এখান থেকে বেরিয়ে পড়বো। ভালোই লাগলো আজকে হঠাৎ করে এই নিমন্ত্রণটা পাওয়ার জন্য। আমি এখন অনেকটাই খুশি। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরে একটি ব্লগে।